কি হয়েছে? অত রাগ কেন? এত রাগ, বাপরে বাপরে রাগ। আসো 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 আসো, কাঁদে না কাঁদে না, রেগে গেছে। এখন ওষুধ গোলা হচ্ছে, মেয়ে খাবে। আর এদিকে রাগ দেখুন, কি রাগ, রাগেতে ছটফট করছে, রেগে গেছে। রাগে না সোনা, ও সোনা রাগে না, কাঁদে না কাঁদে না কাঁদে না, বসো বসো এখানে বসো। এত রাগ কিসের, এত রাগ কিসের, কিসের কিসের এত রাগ? ও মা ও মা, কাঁদে না, নাক দিয়ে পড়ছে। ওই ভেঙে দেবো চুড়ে দেবো সব কিছু। এত রাগ কিসের? আসো আসো, কোলে আসো কোলে আসো।